বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কানপুরে বাংলাদেশি সমর্থককে পেটালো ভারতীয়রা, হাসপাতালে টাইগার রবি। কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্টে ভারতের মুখোমুখি হয়েছে বাংলাদেশের টাইগাররা। ম্যাচটি বাংলাদেশি সমর্থকদের জন্য বেশ আবেগের, কারণ দেশের বাইরে এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সেরা ক্রিকেটার সাকিবুল হাসানের শেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ। ঐতিহাসিক এই ম্যাচকে কেন্দ্র করে একজন বাংলাদেশি সমর্থককে পিটিয়েছে ভারতের সমর্থকরা। এরপর জানিয়ে দিব, তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা টানা পনেরো বছরের শাসনামলে দলটির কেউ কখনোই চিন্তা করেনি ক্ষমতা ছেড়ে এভাবে পালাতে হবে হাসিনাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করেছে দলটি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছে দলটির অনেক নেতাকর্মী, গণমাধ্যমকেও দিচ্ছেন বিবৃতি। জানাবো, হত্যা মামলায় পলাতক ইউপি চেয়ারম্যান মোহাম্মদপুরে গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নোয়াখালীর সোনাইমুড়ি মোহাম্মদ আসিফ চব্বিশ হত্যা মামলায় অন্যতম আসামি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান সাজু বাহান্নকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে তেজগাঁওয়ে বিক্ষোভ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত ভারতের বিজেপি নেতাদের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ ও মিছিল করেছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের সাধারণ শিক্ষার্থীরা। প্রতিবাদ সমাবেশে শিক্ষার্থীরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের আইনের আওতায় আনার দাবি জানান। এদিকে শনিবার আট ঘন্টা বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়। আগামীকাল শনিবার টানা আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারত থেকে আসা কয়লা চিলমারি বন্দরে খালাসে বাধা। দুই মালিকের দ্বন্দ্বের কারণে ভারত থেকে আমদানি করা একশো সাতানব্বই টন কয়লা কুড়িগ্রামের চিলমারি নদী বন্দরে খালাস করতে না পেরে কয়লা আমদানিকারক প্রতিষ্ঠান সংবাদ সম্মেলন করেছে। দ্বন্দ্বকে ঘিরে আমদানিকারী প্রতিষ্ঠানের ম্যানেজারকে হাত পা এবং চোখ বেঁধে পণ্যবাহী বাল্কহেড সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েও প্রতিকার পায়নি আমদানিকারক প্রতিষ্ঠান। গতরাত নয়টার দিকে চিলমারি প্রেস ক্লাবে কার্যালয়ে আমদানি করা একশো সাতানব্বই টন কয়লা খালাসে প্রশাসনের সহযোগিতা চেয়ে সংবাদ সম্মেলন করেছে আমদানিকারক প্রতিষ্ঠান আর কে ড্রেজিং অ্যান্ড কনস্ট্রাকশন প্রতিনিধি মাসুদ কবির রানা। সংবাদ সম্মেলনে মাসুদ কবির রানা বলেন, ভারত থেকে চলতি বছরে পাঁচই জুন আমদানি করা একশো সাতানব্বই টন কয়লা একটি বালখেডে করে নিয়ে আসি, যার সরকার কর্তৃক ধার্যকৃত ভ্যাট ট্যাক্স এসআইটি সহ সরকারের যাবতীয় পাওনা পরিশোধ করা হয়েছে। তারপরও একটি পক্ষ আমাদের কয়লাগুলো খালাসে বাধা দিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কানপুরে বাংলাদেশের সমর্থককে পেটালো ভারতীয়রা, হাসপাতালে রবি। কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্টে ভারতের মুখোমুখি হয়েছে Bangladesh. ম্যাচটি বাংলাদেশি সমর্থকদের জন্য বেশ আবেগের, কারণ দেশের বাইরে এটি হতে যাচ্ছে Bangladesh এর ইতিহাসের সবচেয়ে সেরা ক্রিকেটার সাকিবুল হাসানের শেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ। ঐতিহাসিক এই ম্যাচটি ঘটল অস্বস্তিকর একটা ঘটনার দিয়ে। ম্যাচ চলাকালে Bangladesh এর দলের এক সমর্থক টাইগার রবিকে মারধর করেছে ভারতীয়রা। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর ম্যাচের শুরু থেকেই রবিকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে ভারতীয়রা। পরিস্থিতি বেগতিক দেখে গ্যালারির এক কোণে যান রবি। পরে সেখানে বসেই তিনি খেলা দেখছিলেন, কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি তার। প্রথম সেশনের খেলা শেষে রবি যখন গ্যালারির নিচের দিকে নামেন তখন তাকে মারধর করে ভারতীয় সমর্থকরা। ভারতীয়দের কিল ঘুষিতে রবি সেখানেই ঢলে পড়েন। পরে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে এসে রবিকে উদ্ধার করে মাঠেই প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। এরপর সেখান থেকে তাকে একটি গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় পুলিশ বিষয়টি নিশ্চিত করে জানান, টাইগার রবির পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে, পাঁজরের হাড় ভেঙে গেছে হয়তো। Bangladesh থেকে আসা সমর্থকদের মধ্যে রবি অন্যতম। লম্বা সময় ধরে Bangladesh এর দলের বিভিন্ন সিরিজে মাঠে গর্জন তুলতেন তিনি। এর আগে চেন্নাইয়ে প্রথম টেস্টে ভারতীয় সমর্থকদের বিদ্রুপের মুখে পড়েন টাইগার রবি। তখন তিনি পরিস্থিতি বেগতিক দেখে মাঠ থেকে দ্রুত সরে পড়েন। পরে সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি জানান সেসব কথা। তিনি লেখেন, ভারত কখনোই Bangladesh এর বন্ধু হয় না, হয় শত্রু। প্রয়োজনে আফগানিস্তানকে সাপোর্ট করেন, সেটা অনেক ভালো, কিন্তু ভারতকে করবেন না। মাঠ থেকে বেরিয়ে একটি গণমাধ্যমকে ভারতে নিজের তিক্ত অভিজ্ঞতার বর্ণনা দিয়ে টাইগার রবি বলেন, রাস্তায় আমি হাঁটতে গেলে আমাকে মৌকা মৌকা বলে গালি দেয়। আমি হিন্দি ভাষা কিছুটা বুঝি, কিন্তু চেন্নাইয়ের তামিল ভাষায় গালি দিচ্ছে সেটা কিছুই বুঝি না। এজন্য আমার খুব খারাপ লাগে। একজন বাঙালি ছিল, তিনি বলেছেন আপনাকে খারাপ ভাষায় গালি দিচ্ছে ওরা। এ সময় রবি বলেন, ভারতীয়রা আমাকে মারতে এসেছে, আমার পতাকা উড়াতে দেয় নাই। আমি দেখিয়েছি আমি টিকিট নিয়ে দেশে মাঠে ঢুকেছি, আমিও আইসিসি ফ্যামিলির মেম্বার, তারপর আমি টিকিট দিয়ে ঢুকেছি। মুশফিকুর রহিম আমাকে টিকিট দিয়েছে।
Bangladesh কিংবা অন্য যে কোনো দেশে আমার এবং শোয়েবের টিকিট লাগে না। এরপর আমি আইনকে সম্মান করি। টিকিট দিয়ে ঢোকার পরও সেই ইজ্জত পাইনি ভারতে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়, ওরা আমাদের শত্রু উল্লেখ করে এই টাইগার সমর্থক আরও বলেছেন, তারা কোনোদিনও বাংলাদেশের ভালো চায় না। প্রয়োজনে আফগানিস্তানকে আপনারা সাপোর্ট করুন, তবুও এই কট্টরপন্থী হিন্দুদের সাপোর্ট করবেন না। তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা টানা পনেরো বছরের শাসন আমলে দলটির কেউ কখনো চিন্তা করেনি ক্ষমতা ছেড়ে এভাবে হাসিনাকে পালাতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই ইতিহাসও রচিত হয়েছে দেশে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করেছে দলটির কিছু কিছু নেতা। বিশেষ করে তারা ফেসবুকে নিজেদের এখন জানান দিচ্ছে। অনেকেই ভারতে পালিয়ে গিয়ে বা বিদেশে পালিয়ে গিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিচ্ছেন। গেল কয়েকদিনে নির্বাচন নিয়েই বেশি কথা বলছে আওয়ামী লীগের নেতারা। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান স্পষ্ট করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, আওয়ামী লীগ ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন বাংলাদেশে কখনোই সম্ভব নয়। জয়ের এমন কথায় পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও দলের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই জেলে নয়তো দেশের বাইরে পালিয়ে রয়েছে। হত্যা মামলায় পলাতক ইউপি চেয়ারম্যান মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন নোয়াখালী সোনাইমুড়ি মোহাম্মদ আসিফ চব্বিশ নামে হত্যা মামলার অন্যতম আসামি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান সাজু বাহান্ন গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর রাতে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় যৌথ অভিযান চালিয়ে র্যাব দুই এবং র্যাব এগারো তাকে গ্রেপ্তার করে র্যাব দুয়ের সিনিয়র সহকারী পরিচালক শিহাব করিম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত পাঁচই আগস্ট কোমলমতি শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করে নোয়াখালী সোনাইমুড়ি আসিফকে গুলি করে হত্যা করে দুষ্কৃতকারী এবং স্বার্থান্বেষী মহল। এই ঘটনায় সোনাইমুড়ি থানায় একটি হত্যা মামলা রুজু করা হয়। এই মামলায় জড়িত আসামিদের গ্রেপ্তারে র্যাব গোয়েন্দা নজরদারি বাড়ায়। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব দুই র্যাব এগারো এর একটি অভিযানিক দল বৃহস্পতিবার রাত আটটার দিকে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান খান রাজুকে গ্রেপ্তার করেছে। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে তেজগাঁয়ে বিক্ষোভ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতদের কটূক্তি এবং মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে ভারতের বিজেপি নেতার সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ ও সমাবেশ মিছিল করেছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের সাধারণ শিক্ষার্থীরা। এছাড়াও মহানবীকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন হয়েছে। এছাড়াও প্রতিবাদে মানববন্ধন হয়েছে জাবিপ্রবি, ঝিনাইদহ সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে। বিশ্বনবীর অপমান সইবে নারে মুসলমান, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে মিছিলটি বুটেক্সের জিএমজি ওসমানী হল থেকে শুরু হয়ে তেজগাঁও শিল্প এলাকার বিভিন্ন স্থান প্রদক্ষিণ শেষে তারপর মিছিলটি সাতরাস্তা বাস স্ট্যান্ড এলাকায় দিকে এগিয়ে যায়। সেখানে স্থানীয় এবং অন্যদেরও প্রতিবাদী মিছিল দিতে দেখা যায়। তারা সেখানে প্রতিবাদ সমাবেশ করে। শনিবার আট ঘন্টা বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়। সিলেট নগরীর কয়েকটি এলাকায় শনিবার আঠাশে সেপ্টেম্বর টানা আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিউবো। বিক্রয় এবং বিতরণ বিভাগ সিলেট দুয়ের নির্বাহী প্রকৌশলী। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উন্নয়ন কাজ এবং দপ্তর কর্তৃক এগারো কেবি ফিডারের বিতরণ লাইন এবং ট্রান্সফরমার জরুরি মেরামত এবং সংরক্ষণ কাজের জন্য এগারো কেবি ফিডারের আওতাধীন মেন্দিবাগ, বেরহান উদ্দিন রোড, কুশিঘাট, নোয়াগাঁও, সাদিপুর এবং সাদাটিকর, টুলটিকর, মিরাপাড়া, শাপলাবাগ, কল্যাণপুর, মুক্তির চক, মুরাদপুর ও আশপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহ আট ঘন্টা বন্ধ থাকবে।